আসসালামু আলাইকুম। আজকে আমি ঢেঁড়স ভাজি করে দেখাবো। আমি কিভাবে ভাজি করি আপনাদের সাথে চলুন শেয়ার করি। আমি প্রথমে কিছু ঢেঁড়স নিয়ে নিয়েছি। এটাকে অনেকে ভেন্ডি বলে, ঢেঁড়স বলে, তো যে যাই বলুক, আমি এখানে পানির মধ্যে নিয়ে এটাকে এগুলাকে সুন্দর করে ধুয়ে নেব। ধোয়ার পরে আমি এটাকে একটু মোটা মোটা করে কেটে নিচ্ছি। এটাকে ছোট ছোট চিকন চিকন করে ভাজি করা যায়, আবার মোটা মোটা করেও ভাজি করা যায়। তো আজকে আমি এটাকে একটু মোটা করে নিয়েছি। এবার আমি ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিয়েছি। আমি এখানে বড় একটা পেঁয়াজ ব্যবহার করেছি এবং এখানে আমি দিয়ে দিলাম কাঁচামরিচ। তো এই কাঁচামরিচ এবং পেঁয়াজটা খানিকটা আমি ভেজে নেব তেলের মধ্যে। ভাজার পরে আমি এটার সাথে অ্যাড করছি সামান্য লবণ এবং এখানে দিয়ে দিলাম হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা খুবই সামান্য দিতে হবে। সবুজের মধ্যে হালকা একটু হলুদের গুঁড়া দিলে সবুজের কালারটা অনেক ভালো হয়। আর আমি পরিমাণ মতো লবণও দিয়ে দিয়েছি। এবার আমি এগুলাকে একটু হালকা নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ঢেঁড়সটা। এটাকে আমি সুন্দর করে উল্টে পাল্টে নেড়ে চেড়ে ভাজি করছি। আমি আসলে এটাকে ঢাকবো না, ঢাকলে সবজির কালারটা নষ্ট হয়ে যায়। এই জন্য আমি এটাকে ঢাকনা ছাড়াই আমি এটাকে সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নিব। এটা আমার ভাজতে ভাজতে যখন দেখবো যে এটা একটু সফট হয়ে আসছে, সে পর্যায়ে আমি এটাকে মাঝখান থেকে একটু ফাঁকা করে নিয়েছি। নিয়ে এবার আমি এই মাঝে একটু আরেকটু তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে আমি এখানে একটা ডিম ভেঙে দিচ্ছি। উপর দিয়ে আমি আরেকটুখানি লবণ ছিটিয়ে দিলাম। দিয়ে এবার আমি ডিমটাকে একটু হালকা ভেজে নিব ওখানে মাঝখান দিয়ে। তো ছোট ছোট ভাঙা ভাঙা করে নিচ্ছি। নেয়ার পরে আমি এটাকে সমস্ত ঢেঁড়সের সাথে এটাকে মিশিয়ে দেব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এটাকে কিভাবে সুন্দর করে মিশিয়ে দিচ্ছি। আমরা অনেকেই এটাকে শুধু ঢেঁড়স ভাজি করে খাই, আবার অনেকে অনেকভাবে খায়। তো আপনারা যদি এভাবে না খেয়ে থাকেন একবার ট্রাই করবেন, আশা করি আপনাদেরকে ভালো লাগবে। তো আমার ঢেঁড়স ভাজি কমপ্লিট। এটা সুন্দর সফট হয়ে গেছে, সিদ্ধও হয়ে গেছে। এবার আমি এটাকে সার্ভ করার জন্য নামিয়ে নিচ্ছি। তো প্রিয় ভিউয়ার, আমার ভিডিওটা কেমন লাগলো? আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, আর আমার পেজে লাইক কমেন্ট করবেন, আমার ভিডিওতে লাইক কমেন্ট করবেন। তো দেখা হবে আশা করি অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।